নমস্কার বন্ধুরা, জয়াস ফুড রেসিপিতে তোমাদের সবাইকে আরও একবার স্বাগতম। আজকের আমি তোমাদের জন্য নিয়ে আসলাম তেলাপিয়া মাছের রেসিপি, তেলাপিয়া মাছ ভুনা। রেসিপিটি কিন্তু খুবই খুবই সুন্দর এবং খুবই লোভনীয় হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো বন্ধুরা চলো রেসিপিটি আমরা শুরু করে দিই। রেসিপিটির জন্য আমি এখানে দেখো ছয়টি তেলাপিয়া মাছ নিয়েছি। মাছগুলো আস্ত আস্ত নিয়েছি, তোমরা চাইলে কেটে ছোট বড় মাছ যে কোনো মাছ নিতে পারো। এরপরে আমি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো এবং দিয়েছি নুন প্রায় এক চামচ মতো। এগুলো দিয়ে আমি ভালো করে একটু মেখে নিচ্ছি। মেখে নিয়ে রান্নার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম হয়ে আসলে এখানে দুই চামচ তেল দিয়ে আমি এখানে একটু ঘুরিয়ে সব জায়গায় লাগিয়ে দিচ্ছি। তারপরে মাছগুলো দিয়ে দিলাম। যেহেতু একসঙ্গে সব মাছ ভাজা যাবে না, তাই আমি অর্ধেক মানে তিনটা আগে ভেজে নেব, পরে বাকি তিনটা ভাজবো। একটু মাছটাকে একটু লাল লাল করেই ভাজতে হবে, তাহলে কিন্তু খেতে একটু বেশি টেস্টি হবে। একটু কড়া করেই ভেজে নিয়েছি। আর এখানে ভাজতে ভাজতে আমি মশলাটা রেডি করে নেব। মশলার জন্য নিয়েছি দেখো একটা টমেটো, এটা আমার ফ্রিজে রাখা ছিল। নিয়েছি কয়েক টুকরো আদা, হাফ কাপ পেঁয়াজ, এক চামচ সরিষা, রসুন, সামান্য একটু নুন এবং গোটা জিরে নিয়েছি দেড় চামচ মতো। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। নুন আর কাঁচা লঙ্কাটা দিয়েছি সরিষাটা বাটার পর যাতে তেতো না হয়ে যায়। সরিষা বাটার সময় সবসময় নুন এবং কাঁচা লঙ্কা দিলে সরিষার তেতো হয় না। আর এই ভুনাটা একটু সরিষা দিলে কিন্তু টেস্ট একটু বেশি হবে। এবার অপর পাশটি হয়ে গেছে, তাই আমি মাছগুলোকে তুলে নিয়েছি। তুলে নিয়ে বাদবাকি যে মাছ তিনটা রয়েছে সে তিনটাও আমি আরও সামান্য কিছু তেল দিয়ে ভেজে নিচ্ছি। এখানে রান্নার যে কোনো তেল তেল ব্যবহার করলেই হবে। আমি এখানে সরিষার তেল দিয়েছি। আর এদিকে আমার মশলাটা কিন্তু শিলপাটায় বাটা হয়ে গেছে। তোমরা চাইলে এটা মিক্সিতে ব্লেন্ড করে নিতে পারো। বাদবাকি মাছগুলোও কিন্তু আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি এগুলোকেও তুলে নেব। তুলে নেওয়ার পরে ওই একই কড়াইয়ে আমি আরও রান্নার জন্য তিন থেকে চার চামচ মতো তেল দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো ফোড়নের জন্য গোটা হাফ চামচ জিরে এবং একটা তেজপাতা দিয়ে আমি যে বাটা মশলাটা শিলনোড়ায় করেছিলাম ওটাকে দিয়ে দুই থেকে আড়াই মিনিট মতো একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে একটু আস্তে আস্তে করে মিডিয়াম আঁচে কষিয়ে নেব, যাতে একটু মশলাটার কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে আমি এখানে প্রায় এক কাপ মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে মিডিয়াম আঁচে আস্তে আস্তে করে কষাতে হবে। আর রান্নার জন্য যে মশলা দরকার, দেখা মশলা মানে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম প্রায় দুই থেকে আড়াই চামচ, আর হলুদ গুঁড়ো দিয়েছি হাফ চামচ, নুন দিলাম স্বাদ মতো, আর আমি একটু নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দিয়ে জলটাকে একেবারে যখন শুকিয়ে আসবে, মশলাটা যখন মানে তেলটা যখন ভেসে উঠবে তখন বুঝতে হবে যে মশলাটা কষানো শেষ। দেখতেই পাচ্ছ আমার তেলটা কিন্তু দেখা যাচ্ছে, তার মানে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি রান্নার জন্য জল দিয়ে দেবো। জলটাকে কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে, কারণ মাছটা কিন্তু ভাজার সময় অলরেডি ভাজা হয়ে গেছে। আর এখানে কোনো আলু আমি ব্যবহার করছি না, তাই সেদ্ধ হওয়ার কিছুই নেই। জলটা যখন ফুটে আসবে তখন আমি মাছটাকে দিয়ে দেব। জাস্ট মশলাগুলো যাতে মাছের ভিতরে ঢোকে, মাছ সমান সমান জলটা দিলেই হবে, সেরকম ভেবে জলটা দিলেই হবে। আর দিয়ে দিলাম। আর এদিকে আমি রান্নার শেষে ব্যবহার করবো একটু এলাচ আর একটু দারচিনি, সেটাও আমি শিলপাটায় পেস্ট করে নেব। রান্নাটা দেখো আমার প্রায় কিন্তু শেষের দিকেই চলে আসছে, দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি পরে পাঁচটা মাছ দিয়েছি, কারণ একটা মাছ আমার ছেলে খেয়ে নিয়েছিল। আর এখানে ফ্লেভারের জন্য দিয়েছি চারটা কাঁচা লঙ্কা। আর এই দেখো দারচিনি আর এলাচটা আমার বাটা হয়ে গেছে, এটাকে আমি এই পর্যায়ে এসে দিয়ে দিলাম। একটা ভাজা মাছ আমার ছেলে খাওয়া ভাজার সময় দেখে বললো আমি একটা খাবো, তাই ওকে দিয়ে দিয়েছি। গরম মশলাটা দিয়ে আমি একটু মাছের সঙ্গে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এখানে এখন আমি অ্যাড করব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে শেষে ভুনা, যে কোনো ভুনা মাছে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। যাদের পছন্দ, আর যারা পছন্দ না করো তারা অবশ্যই এটাকে স্কিপ করে যাবে। এবং ধনিয়া পাতা দিয়ে আমি আরও তিরিশ চল্লিশ সেকেন্ড মতো জাল করে নিয়ে চুলাটাকে বন্ধ করে দেব। দেখো গ্রেভিটা দেখলেই বোঝা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু অসম্ভব, সত্যি অসম্ভব সুন্দর হয়েছে। আর বেশি সুন্দর হয়েছে সরিষাটা দেওয়ার জন্য একটু অন্যরকম টেস্ট হয়েছে। আশা করি এই রেসিপিটি তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো চুলাটা আমি অফ করে দিয়ে একটা পাত্রে নামিয়ে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস বক্সে আমাকে জানাবে। আর আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আমাকে সাহায্য করবে। তো বন্ধুরা আমি একটু ঝোলটাও দেখিয়ে দিলাম। দেখো গ্রেভিটা অসম্ভব সুন্দর হয়েছে এবং মাছটা খেতে কিন্তু সত্যি অনেক সুন্দর হয়েছিল। আশা করি তোমরা ট্রাই করবে। আজকের মতো টাটা।